কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব।
মা মা একটু খাই দাও না।
বাবু তুই খেয়ে নে না, আমার শরীরটা একদম ভালো নেই, গা হাত পা ভীষণ ব্যথা। মা তো কি করবো, বাচ্চা সারাদিন খায়নি, স্কুলে গিয়েছিল, তো খাইয়েই দিই, কিছু করার নেই, মায়ের কর্তব্য তো করতেই হবে। আসো বাবা, যাই গিয়ে জামা কাপড় কটা তুলে নিয়ে আসি, এখনো কত কাজ বাকি, ছাদে আছে। এবার গিয়ে আবার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, অনেক কাজ আছে, কোনটা করবো একদম ভালো লাগছে না।
এই একটা চাপ দাও তো। কি হলো, তাড়াতাড়ি দাও।
এই নাও চা।
ও কোথায় দাও।
শরীরটা ভালো নেই তো, তাই দেরি হয়ে গেল।
শরীর ভালো নেই, কি হয়েছে?
গায়ে মনে হচ্ছে জ্বর জ্বর।
জ্বর? ওষুধ আছে তো খেয়ে নাও গে, যাও।
কে আসলো এই দুপুরবেলায় এখন? কে আসলো? কি ব্যাপার, তুমি এখন এখানে? কি হয়েছে হঠাৎ দিয়ে?
শরীরটা খুব খারাপ লাগছে।
তাই চলো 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 চলো। দেখছি তো তোমার গায়ে খুব জ্বর। কি করি কি করি,
শরীর ভালো নেই, কি হয়েছে?
গায়ে মনে হচ্ছে জ্বর জ্বর।
জ্বর? ওষুধ আছে তো খেয়ে নাও গে, যাও। স্বামী তার স্ত্রীকে যত অবহেলা করুক না কেন, তাও স্ত্রী তার স্বামীকে সর্বোচ্চ দিয়ে ভালোবাসে।
কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব।